আপনারাও চলুন আমার সাথে আজকে কী কী বাজার করি সবগুলোই আপনাদেরকে দেখাবো। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে আপনাদের। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসছি মাছ বাজারে। এটা কিন্তু অনেক বড় একটা বাজার। ময়মনসিংহে যারা থাকেন ওরা হয়তো দেখে চিনবেন জায়গাটা কোথায়। কি সুন্দর মাছ, একদম মনে হয় পুকুরে জমিয়ে রেখেছে। এইখান থেকে একটা বড় মাছ নিয়ে যাব। মাছগুলো লোকে ধরে ধরে আমাকে দেখাচ্ছে যে আমি যে মাছটা পছন্দ করব সেই মাছটাই আমাকে দিবে। যদিও এগুলো ফিশারির মাছ, তবে খেতে কিন্তু অনেক মজা, যেহেতু একদম তাজা মাছ। আর সব ফিশারির মাছই কিন্তু আপনার একই টাইপের আপনার স্বাদটা হয় না, ডিফারেন্ট ডিফারেন্ট স্বাদও কিন্তু হয়। আমি তো সবসময় একই দোকান থেকে মাছ কিনি, উনি আবার যখন ভালো মাছ আসে তখনই আমাকে দেয়। যদি যে মাছটা দেখে যে অনেক সময় যে এই পুকুরের মাছ গন্ধ করে, এগুলো আমাকে দেয় না। এখানে মাছটা কিনে তারপর দিয়েছি লোকের কাছে কাটতে। এইখানেও গিয়ে আপনার অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, কারণ এখন তো সব জায়গায় সিস্টেম চালু হয়ে গিয়েছে। আপনি মাছ কিনে তারপর ওদের কাছে দিবেন, ওরা আপনার সিরিয়াল অনুযায়ী কিন্তু মাছটা কেটে দিবে। এই পর্যন্ত আপনাকে দাঁড়িয়েই থাকতে হবে। আমি মাছ কাটা দেখছি আর বলে দিচ্ছি যে কিভাবে পিসগুলো করবে। এটা কিন্তু খুব সুন্দর একটা সুবিধা যে আপনি যেভাবে বলবেন ওরা সেইভাবে আপনাকে টুকরোগুলো করে দিবে। এখানে মাথাটা ওইভাবে কেটে দিচ্ছে। আর বটিটা দেখে আমার তো পুরা ভয় লেগে গিয়েছে যে কত বড় বটি, মানে দেখলেই ভয় লাগে যে হয়তো আঙ্গুলে লাগলে মনে হয় কেটে যাবে। এই যে দেখুন, এভাবে সিরিয়াল অনুযায়ী ওরা মাছটা পরিষ্কার করে দিচ্ছে, তারপরে আরেকজনে কাটবে। খুবই সুন্দর একটা সিস্টেম। আজকে আপনাদেরকে রান্নার কোনো ভিডিও দেখাবো না, আজকে কি কি বাজার করেছি সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করব। প্রতিদিন তো রান্নার ভিডিওই দেখাই, আজকের ভিডিওটা একটু অন্যরকম, ভালো লাগবে আশা করি। এই লোকে মাছ বাড়ি দিতে গিয়ে ওনার আঙ্গুলের মধ্যেই বাড়ি দিয়ে দিয়েছে, মনে হয় ব্যথাও পেয়েছে, সেজন্য মাছের মাথার মধ্যে দিয়েছে এক বাড়ি। আমি তো হাসতে হাসতে শেষ ওনার কাণ্ড দেখে। তারপর বাজার সদাই করে একদম বাসায় চলে এসেছি। এখন আপনাদেরকে দেখাই যে কী কী কিনেছি। এই মাছটা কিন্তু অনেক বড় ছিল, 4 কেজি 4.5 কেজি ওজনের মাছটা। একদম সুন্দর করে মাথাটা আলাদা করে দিয়েছে আর পিসগুলো আলাদা আলাদা করে দিচ্ছে। এগুলো এখন বের করে নিচ্ছি। আজকে আর এগুলো রান্না করব না, কারণ রান্না যদি দেখাই আপনাদেরকে তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেজন্য রান্নাটা আরেকদিন দেখাবো। তাজা মাছ কী দিয়ে রান্না করেছি আর একটা ভিডিওতে দেখতে পারবেন। এখানে আমি মাছগুলো বের করে নিচ্ছি। আমি ছোটো মাছও কিনেছি। মাছটার ভিতরে অল্প একটু ডিম হয়েছিল, লোকে বলছিল যে ডিম হবে না, কিন্তু কাটার পরে অল্প একটু ডিম হয়েছে। ডিমওয়ালা মাছ কিন্তু খুব বেশি খেতে মজা হয় না। তারপর ওই মাছটা ছিল অন্যরকম মজা। বাসায় রান্না করার পর।